কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ কাকা, খুব ভালো রাখছে আল্লাহ পাক। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
খুব ভালো যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে তো খুব বিশ্বস্ত খামার মৌসুমী dairy farm.
জি জি
আচ্ছা, প্রবাসী মোশারফ কাকা আচ্ছা, সৌদি প্রবাসী দীর্ঘদিন যাবত সৌদি আরব প্রবাস জীবন কাটিয়ে আসছেন।
জি, সৌদি প্রবাসী। জি জি জি
আচ্ছা, তো আসার পরে তো খামারে শুরু করছেন।
জি কাকা
অনেকেই আপনাকে অনলাইনে চেনে গরু বিক্রেতা হিসেবে, যারা নতুন দর্শক তাদের পরিচয় দিয়ে দিবেন।
জি। পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm.
আচ্ছা, মূলত আপনি তো গাভী গরু বিক্রি করে থাকেন।
জি কাকা, গাবি কালেকশনে আজকে যে গরু দেখাবো কাকা, আসলে আমি তো চ্যালেঞ্জ করি না, মুখ গল্পও করি না, ঠিক আছে?
আচ্ছা, কালেকশন আজকে কি থাকবে? জি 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 জি।
তবে দর্শক দেখলে পারে বুঝতে পারবে। আমি বলবো দর্শক অনুরোধ করি ভিডিও মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, সবগুলা চমক লাগানো গরু ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো সর্বোচ্চ কত লিটার দুধের গাভী থাকবে?
সর্বোচ্চ একটা গাভি আছে, লাস্ট যেটা গরু দেখাবো এটা 18 লিটার, উপরে আপনি 32 লিটার পর্যন্ত।
জি। আচ্ছা, 18 থেকে 32 লিটার গ্যারান্টি সহকারে।
জি, জেনুইন গ্যারান্টি। আমি বলবো না যে 2 দিন কর বাচ্চার দুধ আসবে।
জি
আমার যে বাচ্চাগুলো দেখাবো প্রত্যেকটা বাচ্চা 7 দিন প্লাস হয়ে গেছে, 7 দিন প্লাস হয়ে গেছে, আসবে, আসি সে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করার সুযোগও আছে,
প্রেগনেন্ট গরু কি বা বাচ্চা কালকে দেশে দুধ আসবে আপনি নিয়ে যান, ওইভাবে না। আপনি নিজে সরজমিনে থাকবেন, আমার বাসায় থাকি 2-4 দিন থাকি দেখি শুনি তারপরে নিয়ে যাবেন।
সব থেকে ভালো হবে।
জি কাকা, গাবি দেখাবো 9টা কাকা।
গাভী দেখাবেন কয় পিস? 9 পিস।
জি
মৌসুমী ডেয়ারি ফার্মে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
কাকা, খাওয়া ব্যবস্থা মানে কাকা তুমি আসতে আসতে দেখো 2টা গাবি বিক্রি হলো, ওই যে গাড়ি তুলে দিলাম, ওনারা ক্যামেরার সামনে আসবে না, তো ওই 2টা গাবি উনারা 3 দিন, জি 3 দিন কিন্তু উনিরা ছিল আমার বাসায়, 3 দিন থাকি খাওয়া দাওয়া করে উনিরা দুধ বুঝি পায় তারপরে নিয়ে গেছে কাকা।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি, আমরা কিন্তু ভিডিও দেখাই দিছি। জি জি অবশ্যই। মাশাআল্লাহ, সব মিলে দেখাবেন 10-12 টাকা, যে কোনো দর্শককে দেখানো যায় যাচাই করে নিতে পারবে।
জি কাকা জি
আচ্ছা, যে দর্শকরা প্রবাসী আছে, আপনি তো প্রবাসী জীবন কাটিয়ে আসছেন, প্রবাসী টাকা কিন্তু অনেক কষ্টের টাকা কাকা।
জি। আসলে কাকা টাকা সব জায়গায় কষ্টের টাকা, তবে প্রবাসীর জীবনটা আসলে বেশি কষ্টের।
জি জি জি
তা আমি বলবো প্রবাসী ভাইদের বলবো, যদি আপনার বিশ্বস্ত গার্জিয়ান থাকে মানে তাহলে আমাদের কাছে পাঠান, আর যদি না থাকে আপনি অনলাইনে গরু কেনার প্রয়োজন নেই, গরু কেনার থেকে বিরত থাকেন।
হুম আচ্ছা হুম
আপনি কষ্ট করে টাকা পাঠাচ্ছেন, দেশে সবাই বলতেছে মানে একটা কথা কি, ফোন যেই দিক ফোন দেওয়ার পরে লাস্টের কথা ভাই কিছু টাকা পাঠান, বাবা কিছু টাকা পাঠান, মানে প্রবাসী যারা থাকে তাদেরকে বলে, যেই হোক ভাই বেরোদ আত্মীয় স্বজন সবাই এই কথাই বলবে, ঠিক আছে?
জি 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 জি
তা আমি বলবো আপনার যে কষ্টের টাকা আপনি নষ্ট না করে সারি সরাসরি যখন দেশে আসবেন, একবারে দেশে থাকবেন, তখন আসি নিজের মতন নিজের খামারটা গড়ে তুলে সারি নিজের কষ্টের টাকা নিজে দেখে শুনে কিনে নিয়ে যান, সর্বোচ্চ ভালো হবে কাকা।
আচ্ছা, তাহলে তাহলে কথা বাড়াবো না কাকা, চলেন কালেকশন দেখাই।
জি চলেন দেখেন।
মোশারফ কাকা মাশাআল্লাহ ভিডিওর ফার্স্টে একটা গরু নিয়ে আসছেন, দানব সাইজের গাভী, বিশাল উলান পালানের গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, এর যে গাভীটা যে এত বড় সড় গাভী,
এ বিশাল বড় গাভী কাকা, বিশাল বড়। আপনার এইসব গাভীগুলা সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে কাকা।
একদম জাহাজের মতো কাকা, একদম খামার উপযোগী হবে তো?
জি জি জি। খামার উপযোগী মানে কাকা এসব গাভী নিলে পারো 3টা গাভী পালাচ্ছে, একটা পালা ভালো কাকা।
আচ্ছা, মানে তিন
মুখ গল্প না, এই গাভীটা যে 10 ভাই নিবে 32 লিটার দুধের গ্যারান্টি কাকা।
কাকা, এই যে আপনি বললেন তিনটা পালা আছে, একটা পালা ভালো, কিন্তু এই যে বড় গাভীতে কিন্তু কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে কিন্তু।
জি জি। না, এগুলা জানাশোনা লোক নিতে হবে কাকা।
জি, বড় বড় যারা অভিজ্ঞ খামারি আছে, টাকা থাকলে কিন্তু জিনিস কেনা যাবে না।
জি জি জি। না, টাকা থাকলে জিনিস কেনা যাবে না, বড় বড় খামারি যারা আছে এই গাভীগুলা নিতে হবে কাকা।
যারা এসব গাভীর কদর বুঝবে তারা এগুলো নিতে পারবে।
কদর বুঝবে যে 32 লিটার দুধের কথা যে বলতিস, 32 লিটার ডোল আছে নাকি কাকা দেখেন।
জি জি জি। আচ্ছা, বিশেষ করে এই যে সঙ্গে যে একটা বাচ্চা আছে আমরা দেখতে পাচ্ছিলাম কাকা,
বাচ্চা কাকা দেখেন আজকে কবে কয়দিন কর বাচ্চা, 18 দিন বাচ্চার বয়স।
18 দিন বাচ্চার বয়স, বাচ্চাটা কিন্তু খুব বড় সড়ো হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
জি জি জি। খুব ভালো বাচ্চা কাকা, এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় না বকনা বাচ্চা কাকা? ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটা খুব বড় সড়ো আছে, খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই।
দুধের গ্যারান্টি জেনুইন কি 32টা থাকবে?
একদম জেনুইন 32 লিটার দুধ যদি কয় কোনো 10 বাজে এক সপ্তাহ থাকি দুধ দহন করে দেখে শুনে নেবে, আমার বাড়ি থেকে দেখে নিয়ে যাবে কাকা।
বাদ থেকে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
আসলে কাকা এইসব গাভীগুলো দাম চাইলে পারে অনেক দাম চাওয়া যায়, আবার হাইটে রাখা যায়।
জি
আমি কিন্তু কাকা হাইটেও রাখবো না, দামও ছোট করে বলে দেবো।
জি,
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয় দাম পড়বে হচ্ছে 3,55,000 টাকা কাকা।
3,55,000।
জি।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
তারপরে দাম দর করে নিতে পারবে কাকা।
আচ্ছা, তারপরেও দাম দরে সুযোগ সুবিধা হবে হালকা, খামারে এসে দেখে শুনে দাম দরে করে নিতে পারবে।
জি জি জি। জি অবশ্যই কাকা।
ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার গাভী দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা আজকের প্রতিবেদনের ভিডিও 2 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীর দাঁত বয়স কেমন হবে?
দাঁত বাস এটাও 4টা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
আর বিশেষ করে আজকে যে গাভীগুলো আছে, গাভীগুলোর সঙ্গে যে উলান পালান আছে আর বাচ্চাগুলো আছে সব করে হাই হাই কোয়ালিটির বাচ্চা।
প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দর কাকা।
আচ্ছা, এই বাচ্চাটা ষাঁড় না বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি।
বয়স কেমন হবে বাচ্চার?
বাচ্চার বাসা আছে 13 দিন কাকা।
13 দিন।
জি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ পাচ্ছে এটার সারাদিনে 20 লিটার কাকা।
সারাদিনে 20 লিটার।
একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
সারাদিনে জেনুইন 20 লিটার দুধ দহন করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি।
সিরিয়ালে 1 নাম্বার আর 2 নাম্বার জেনুইন 52 লিটার দুধ আপনার দহন করে নিতে।
একদম গ্যারান্টি কাকা, সারা বাংলাদেশ।
2 লিটার কি কমাই দেবো?
না কমানো লাগবে না, বেশি হবে ইনশাল্লাহ দুধ।
বেশি হবে।
জি
যেই নিক 52 লিটার দুধ দুইটা গাভীর থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি জি
একটা খামারে যদি 52 লিটার দুধ দুইটা গাভীর থেকে পায়, তার ভবিষ্যতের কিছু দিক তাকাইতে হবে না।
অবশ্যই অবশ্যই কাকা।
আচ্ছা, দামটা চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো 10 ভাই নেয়, 2 নম্বর গাভিটার দাম চাচ্ছে আপনার 2,25,000 টাকা।
2,25,000।
জি।
2,25,000-এর দুধ থাকবে 20 লিটার।
20 লিটার একদম জেনুইন গ্যারান্টি,
খামারে এসে চারটা বাট ঠিক আছে কিনা, বাচ্চা ঠিক আছে কিনা
সব কিছু এভরিথিং সব যাচাই বাছাই করে তারপরে নেবে কাকা।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
এটা ছিল ভিডিওর 2 নাম্বার। কাকা সাইড করে দেন, 3 নাম্বার গাভী দেখাই।
জি চলেন।
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ ডাবল বডি গাভী। এটাও দেখতে পাচ্ছি লাল টকটকা কালার। কাকা এটা কি বডি, কি জাতের গাভী? এটা জার্সি জাতের গাভী।
এটা অরিজিনাল জার্সি জাতের গাভি কাকা। জি, ইন্ডিয়ান জার্সি কাকা, এটা কিন্তু বাঘাবাড়ি জার্সি না কাকা।
এটা ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি জার্সি না।
না না না, বড় মানে কি কাকা, দেখেন সামনে একটা লোক লাগছে দেখা যাচ্ছে না, বিশাল বড় গাভি।
ইন্ডিয়ান জার্সি তো বডিতে বড় হয়, আর বাচ্চাটা খুব চঞ্চল একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
বাচ্চাও চঞ্চল, গাভিও চঞ্চল ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন হবে কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন কাকা।
6 দিন।
জি
খুব হুষ্টপুষ্ট বাচ্চা, খুব চঞ্চল, খুব ভালো গ্রোথ সম্পূর্ণ বাচ্চা।
জি জি জি
আচ্ছা, গাভীটা তো কাকা মাকড়া ওলানের গাভী এটা নাকি?
জি, এগুলো প্রথম বিয়ানের গাভি কাকা, মাকড়া উলানেরই হয়।
আচ্ছা, প্রথম বিয়ানে যত দুধ তালি আশা করা যাচ্ছে কেমন পাওয়া যাচ্ছে এখন?
এই গাভিটা যদি কোনো দর্শক নেয় একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
যে কোনো দর্শক ভাই যদি নেয় জেনুইন 20 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি জি, চারটা বাট ক্লিয়ার কাক কয় কাকা, অরিজিনাল দোয়ান করার মতন বাট কাকা।
চারটা বাটি ক্লিয়ার হবে তো? আচ্ছা, একদম দুধ দহন করার মতো বাট দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি
খামারে এসে দেখবে, শুনবে, যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি কাকা।
আচ্ছা, তো কাকা ভিডিওর 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দুইটা গাভীতে কিন্তু 52 লিটার দুধ দিচ্ছেন, আর এটা হলো 20 লিটার।
জি, এটা 3 নম্বর। জি কাকা, 20 লিটার কাকা।
তাহলে জেনুইন কাকা দুধ থাকবে।
আজকে যে গরুগুলা দেখাবো 1 থেকে 9 পর্যন্ত গরু দেখাবো, কোনোটাই 20-এর নিচে দুধ নেই কাকা।
আচ্ছা, তিনটা গাভী কোনো দর্শক যদি নেয় 72 লিটার দুধ আপনাদেরকে দহন করে নিতে পারবে।
জি জি জি
যেই আসুক খামারে এসে দেখে শুনে 72 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি কাকা।
দাম চাচ্ছিলেন
3 নম্বর গাভিটা যদি কোনো দশ নেয়, এটার দাম পড়বে কাকা 2,85,000 টাকা।
2,85,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
কথা বলার সুযোগ সুবিধা হবে। ভিডিওর 3 নাম্বার সাইড করে 4 নাম্বার দেখা। কাকা ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, একদমই কাকা কি বলবো সাদা ধবধবা কালোর ছাপ আছে, প্রিন্টটা চমৎকার প্রিন্ট। এটা কি জাত মানে?
খুব সুন্দর প্রিন্টের একটা গাভি কাকা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি
আচ্ছা, এইসব গাভী সব সংগ্রহ করেন কোন জায়গা থেকে আপনারা?
কাকা। আমি গ্রামের থেকেই সংগ্রহ করি, আমার কেউ হাটে খুঁজেও পাবে না।
সব গ্রামগঞ্জে। আচ্ছা, মানে হাটে কোনো সময় হাট থেকে কোনো গরু সংগ্রহ করেন না, আর ইন্ডিয়ার ভিতরে যান না আপনি, সব পাবনা জেলার ভিতরে এবং কি পাবনা জেলা পার্শ্ববর্তী এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
না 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 না। জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার?
দাঁত বয়স এটা দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
2 দাঁত, প্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি,
2 দাঁতের গাভীতে এত বড় সড়ো কাকা, খুব হুষ্টপুষ্ট বাচ্চা।
খুব বড় গাভি কাকা। জি জি, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চা মায়ের জাতি পাইছে ভবিষ্যৎ।
বাচ্চারা কি মায়ের জাতি পাইছে? মাশাআল্লাহ, ভবিষ্যৎ। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ এটা 20 লিটার গ্যারান্টি কাকা, একদম প্রথম বিয়ানের গরু দুই দাঁতে 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি কাকা।
জেনুইন দুধ গ্যারান্টি। আচ্ছা, উলান পালানো তো খুব মাশাআল্লাহ চমৎকার উলান পালান চলে আসছে।
চমৎকার মানে কি, চারটা বাঁট দেখেন, যে গাভিগুলো দেখাচ্ছে আজকে গাভির বাঁটের রাজা কাকা, যে গরুগুলো দেখাচ্ছে দেখেন।
আচ্ছা, এইসব গাভীতে মানে দুধ টান দিলেই এক পোয়ার বের হবে, একটা নেই।
হ্যাঁ হ্যাঁ, একবার খুব সুন্দর গাভি কাকা।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ নেয়, এটার দাম পড়বে 4 নাম্বারটা 2,75,000 টাকা।
2,75,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দাম দরে সুযোগ সুবিধা হবে, হালকা দাম দরে করে নিতে পারবে।
জি জি
ভিডিও 4 সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
জি চলেন
মোশারফ কাকা ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে কাকা। কত বড় গাবে দেখান দর্শক, দুই দাঁতে কত বড় গাবে হয়েছে কাকা।
জি জি, দুই দাঁতে ডাবল বডির গাভী, হলস্টেন ফিজিয়ান।
জি জি জি,
দাঁতে কয়টা আছে? দুইটা।
দাঁতের দুইটা মাত্র,
দুই দাঁতের গাভী, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে আছে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা, খুব সুন্দর বকনা বাচ্চা।
জি, খুব সুন্দর একটা বকনা বাচ্চা কাকা দেখেন। জি জি, বাচ্চার বয়স 6 দিন কাকা, এই দেন কাঁচা নাভি আছে দেখেন।
বাচ্চার বয়স কেমন হবে? 6 দিন বাচ্চার বয়স, কাঁচা নাভি এখন দেখাই যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, একদমই খুব সুন্দর সুস্থ সবল গাভী তো।
সুস্থ সবল কাকা, একদম পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, একদম খামারে এসে নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
যত 6-7 দিন বাচ্চার বয়স, দুধের গ্যারান্টি থাকছে কেমন?
দুধের গ্যারান্টি থাকবে এটা 22 লিটার কাকা। প্রথম বিয়ানের গরুর 22 লিটার দুধের গ্যারান্টি।
22 লিটার। আচ্ছা, প্রথম বিয়ানে গাভী 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, একদম 22টা দুধের গ্যারান্টি থাকবে কাকা, সারা বাংলাদেশ।
জেনুইন 22টা গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, একদম খামারে এসে আপনার খামারে 22 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি, এই গাড়িটার দাম চাচ্ছি 3,10,000 টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? 3,10,000।
জি
এটা ছিল ভিডিওর 5 নাম্বার গাভী।
জি কাকা,
কাকা সাইড করে দেন, 6 নাম্বার গাভী দেখাই।
জি চলেন।
ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, অরিজিনাল হলস্টাইন জাত গাবি কাকা এটা।
আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের গাভী এগুলো, সব তো গ্রামগঞ্জের গাভী কাকা।
জি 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 জি, গ্রামগঞ্জ থেকে কালেকশন করা।
আচ্ছা, দাঁতে আছে কয়টা?
দাঁতে 4 দাঁত কাকা, এটা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে 4টা, একদম লিগেল যেটা সেটাই।
লিগেল যেটা সেটাই বলতেছে কাকা একদম।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা এটা?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এটা আপনার 8 দিন হবে কাকা।
আজকের দিন গেলে হবে 8 দিন।
জি,
আচ্ছা, 8 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ এটা একদম জেনুইন 30 লিটার দুধের গ্যারান্টি কাকা, 28 লিটার দুধের গ্যারান্টি, 2 লিটার কমা দিলাম কাকা।
আচ্ছা, 30টা বলছিলেন, 2 লিটার ভিডিওতে কমাই দিয়েছেন।
জি জি জি,
জেনুইন 28 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
একবারে জি জি, অরিজিনাল 28 লিটার দুধের গ্যারান্টি কাকা।
আর বিশেষ করে 4টা বাটও কিন্তু খুব সুন্দর 4 জায়গায় ছাড়ানো আছে।
জি জি জি
আচ্ছা, একদম খামার উপযোগী গাভী, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি কাকা।
আর আপনি কিন্তু গাভীর উলানে কিন্তু বাচ্চা লাগাই দিয়েছেন।
কাকা প্রত্যেকটা গাভীর নেবি সরাসরি আইসি সারি দেখে শুনে নেবে কাকা, সবচেয়ে ভালো হবে।
অবশ্যই এই গাভীর এই বাচ্চা কিনা, এই ঠিক মতো দুধ দিচ্ছে কিনা, এবং জি মানে সব দিক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, চতুর্দিকে যাচাই বাছাই করে নেবে কাকা। জি কাকা।
দাম চাচ্ছিলেন কেমন?
কাকা এই গাভীটা যদি কোনো দশ পায় না, এটার দাম পড়বে আপনার 3,55,000 টাকা কাকা।
3,55,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? একটু কমানো যায় না ভিডিওতেই?
ভিডিও 5,000 টাকা কম কাকা, 3.5 লক্ষ টাকা দাম।
আর একটু কমায় দেন কাকা, 40 ফিক্সড করে দেন।
কমাই তো দিলাম কাকা। এই গাভীগুলো দেখেন তো, ফিক্স যদি করি কাকা 3,30,000 টাকা দাম একদম কাকা।
একদম 3,30,000।
জি,
বিগ সাইজের গাভী, ভিডিওতে কিন্তু বড় গাভীগুলো ছোট দেখা যায়।
একদম 28 লিটার দুধের গ্যারান্টি, 3,30,000 টাকা ফিক্স দাম কাকা।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
প্রবাসী ভাইরা যদি নেয় অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি কাকা।
ভিডিওর এটা ছিল কাকা 6, সাইড করে 7 নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা অবশ্যই 5 নাম্বার আর 6 নাম্বার দুইটা গাভী জোড়ায় সুন্দরভাবে হাঁটায় দর্শকদের দেখাই দিবেন কিন্তু।
জি দেখান কাকা, কোনো সমস্যা নেই। 5 আর 6 একসাথে হাঁটা দেখান, প্রত্যেকটা গাবে আসলে হাঁটা দেখান লাগে আমাদের, সুস্থ সবল আছে নাকি আসলে সময়ের অভাব হয় না।
জি আর জি বিশেষ করে এই দুইটা গাভীর যে কাকা বাইরের দেশে কিছু গাভী আছে যে উলানটা পিছনেরটা 6 ইঞ্চি বের হয়ে থাকে, এই দুইটা গাভী কিন্তু সেরকম কন্ডিশন আছে, সেরকম দেখতে কাকা,
আপনি দেখান 5 আর 6 দেখান, একদম উলান। জি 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 কাকা, আর এক মডেলের গাবে কাকা, একই জাতের গাবে একদম।
একই জাতমান 100 100 দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি কাকা জি।
আচ্ছা মোশারফ কাকা ভিডিও 7 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের, কালোর অংশটা বেশি আছে। কি জাত মানের এই গাভীটা?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে কাকা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স কেমন হবে?
দাঁত বয়স 4 দাঁত, এটা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি।
বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চার বয়স এটা আজকে 8 দিন কাকা।
আজকে দিন গেলে হবে 8 দিন। খুব হুষ্টপুষ্ট খুব বাচ্চা,
জি, এখনো হুষ্টপুষ্ট প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ হুষ্টপুষ্ট কাকা।
তাও ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে একটা গরু তৈরি করতে পারবে দর্শক ভাইয়েরা।
জি জি, এটা বকনা বাচ্চা। জি কাকা।
আচ্ছা এই গাভীটার সঙ্গে বকনা বাচ্চা আছে, বাচ্চাটা খুব বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছে।
জি কাকা, খুব সুন্দর। 7 দিনে কত বড় বাচ্চা হয়েছে দেখেন, সামসুসা একদম পাতলা কাকা।
এই যে জি, আর চামচাগুলো টানতে দেখা দিচ্ছেন খুব সুন্দর।
জি।
আচ্ছা 4টা বাট দর্শক কি দেখানো যাবে?
ওর বাবা, চারটা বাঁট চারটা দেখেন একদম জার্সির মতো একদম পেন্সিল বাট কাকা।
আচ্ছা খুব সুন্দর 4টা বাট, একদম দর্শকরা দেখে শুনে 4টা বাট বিশেষ করে আগে দেখবে, যাচাই করবে, আপনার থেকে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা আপনার 7 নাম্বার গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটা দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার, দাম পড়বে আপনার 2,85,000 টাকা।
25 লিটার দুধের গাভী 2,85,000, তাও বাচ্চা সহ।
জি জি জি
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা। জি
কাকা এটা ছিল ভিডিওর 7 নাম্বার, সাইড করে 8 নাম্বার গাভী দেখাই।
জি স্যার।
কাকা ভিডিওর 8 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে 9 দিন কাকা, এখন হয়তো বাচ্চার নাভি আছে কাকা।
আচ্ছা 9 দিন বাচ্চার বয়স, এখনো লাভই আছে, একদম কাঁচা লাভই।
জি
দর্শকরা দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
দুধের গ্যারান্টি এটা 27 লিটার কাকা।
27 লিটার জেনুইন গ্যারান্টি 27টাই দিবেন তো?
জি। জেনুইন গ্যারান্টি 27টা।
খামারে এসে 27 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
জি জি জি। কোনো রিস্ক নেই, কোনো সমস্যা নেই কাকা।
নির্ভয়ে নিতে পারবে।
জি, নির্ভয় নিতে পারবে কাকা।
দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা 27 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম পড়বে এটার 2,90,000 টাকা।
2,90,000।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা দাম দরে করে নিতে পারবে।
জি কাকা।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি।